আপনি যদি ফোটন পিকআপের গ্রাহক হন তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। সুপ্রিয় দর্শক, ফোটন টিপস অ্যান্ড ট্রিক্স সিরিজে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে একটি গাড়ি অনেকদিন ব্যবহার করার জন্য নিয়মিত সার্ভিস করানো কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনাদের কথা বিবেচনা করে aci motors দিচ্ছে নিয়মিত ফ্রি সার্ভিস করানোর সুযোগ। চলুন ফ্রি সার্ভিসগুলো জেনে নেওয়া যাক। যে কোনো গাড়ির জন্য প্রথম 2000 কিলোমিটার খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রথম 2000 কিলোমিটার পর্যন্ত আপনার গাড়ি নির্বিঘ্নে চালানোর জন্য aci motors দিচ্ছে প্রথম ফ্রি সার্ভিস সুবিধা। এতে করে প্রথম 2000 কিলোমিটারের মধ্যে free engine oil, diesel filter এবং অয়েল ফিল্টার পরিবর্তন করতে পারবেন এবং এর পাশাপাশি আপনার ফোটন পিকআপের ফ্রি চেক আপও করে নিতে পারবেন। প্রথম 2000 কিলোমিটার পরেও আপনার গাড়ির ফ্রি সার্ভিস নিয়ে কোনো চিন্তা নেই, কারণ প্রথম 2000 কিলোমিটার পরেও প্রতি 5000 কিলোমিটার পর পর বা প্রতি 3 মাস পর পর একটি করে ফ্রি সার্ভিসও আপনি নিতে পারবেন। এছাড়াও aci motors আপনাদেরকে দিচ্ছে 6টি ফ্রি সার্ভিস। নিরাপদ দীর্ঘস্থায়ী ড্রাইভিং এক্সপিরিয়েন্স এবং আপনার গাড়িকে অনেকদিন ভালো রাখার জন্য কিছু টিপস মাথায় রাখতে পারেন। যেমন প্রথম 2000 কিলোমিটার পর্যন্ত আপনার গাড়ির সর্বোচ্চ স্পিড 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ারের মধ্যে রাখতে হবে এবং চেষ্টা করতে হবে যেন সঠিক লোড নিয়ে আপনি গাড়িটি চালান। এতে করে গাড়ির উপর অতিরিক্ত চাপ পড়বে না এবং দীর্ঘদিন আপনার গাড়ি চলবে দুর্বার গতিতে। এসব টিপস অনুসরণ করে এবং নিয়মিত সার্ভিস নিয়ে গাড়ি চালালে আপনার গাড়ির লংজিভিটি যেমন বাড়বে, তেমনি আপনি পাবেন আরামদায়ক ঝামেলা মুক্ত ড্রাইভিং এক্সপিরিয়েন্স। তাছাড়াও aci মোটরসে রয়েছে দেশব্যাপী বিস্তৃত সার্ভিস নেটওয়ার্ক। আপনার যে কোনো প্রয়োজনে কল করুন আমাদের সার্ভিস সেন্টারে এবং দ্রুততম সময়ে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের সমাধান। আজকের মতো বিদায় নিচ্ছি। ফোটন টিপস অ্যান্ড ট্রিক্স সিরিজের প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত ভিডিওগুলি দেখার জন্য চোখ রাখুন ফোটন বাংলাদেশ ফেসবুক পেজে। আত্মবিশ্বাসে চালান, ফোটন চালান।